পার্লারে না গিয়ে বন্ধুরা বাড়িতে বসে বিনা খরচে যদি ফেসিয়াল করে নিজের স্কিনকে ফর্সা টান টান চকচকে করতে চাও তো 3 স্টেপের ভাতের মাড়ের এই ফেসিয়ালটা একবার দেখো। মাড় যেটা আমরা ফেলে দিই সেটা নিয়ে 3 স্টেপের কীভাবে বাড়িতে বসে দুর্দান্ত একটা ফেসিয়াল করে নিতে পারবে তারই একটা ছোট্ট রেমেডি আমি শেয়ার করছি। আর এই ফেসিয়াল করলে স্কিনে একটা টান টান ভাব আসবে, গ্লো তো আসবে। তো বিনা খরচে ফেলে দেওয়া ভাতের মাড়কে তোমরা ঠান্ডা করে একটা বাটিতে প্রথমে নিয়ে নেবে। এবার সেটা থেকে 3 চামচ মতো ভাতের মাড় নেবে একটা বাটিতে। এবার আমি ফার্স্ট স্টেপ ক্লিনজার রেডি করছি। নিয়ে নিয়েছি 1 চামচ মতো এখানে বেসন, আর এখানে 1 চামচ মতোই নিয়েছি চালের গুঁড়ো। দুটোই আমাদের বাড়িতে থাকে। আর এর মধ্যে অল্প একটুখানি মধু দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে মধু না থাকলে তোমরা এখানে গ্লিসারিন অ্যাড করতে পারো। এবার তিনটেকে খুব ভালো করে ভাতের মাড়ের সাথে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর রেডি হয়ে গেল এটা আমাদের ক্লিনজার প্লাস স্ক্রাবার। যেহেতু এখানে চালের গুঁড়ি আছে, এটা আমাদের স্ক্রাবিংয়েরও কাজ করবে। খুব ভালো করে মুখে অ্যাপ্লাই করে নিয়ে হালকা হাতে তোমরা স্কিনে এটা রাব করে নেবে। খুব বেশি জোরে জোরে করবে না, হালকা হাতে করবে। করে নিয়ে তোমরা 1 মিনিট পর প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। দেখো স্কিনটা কতটা ক্লিয়ার লাগছে। এবার মাসাজ ক্রিমের জন্য এখানে আবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ভাতের মাড় 2 চামচ মতো। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি aloe vera gel. Aloe vera gel plant base যে অ্যালোভেরা জেল আছে সেটা যদি অ্যালার্জি না থাকে নিতে পারো। আমি এখানে মার্কেট বেস অ্যালোভেরা জেলই নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি নারকেলের তেল 5 থেকে 6 ফোঁটা। তোমরা এখানে পারলে ভিটামিন ই ক্যাপসুল দেবে, তাতে আরও ভালো উপকার পাবে। তিনটাকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিলেই রেডি হয়ে গেল আমাদের ভাতের মাড়ের তৈরি মাসাজ ক্রিম। এটা এতটাই উপকার পাবে তোমরা স্কিনে অ্যাপ্লাই করলে স্কিন টান টান হবে, যাদের রুক্ষ শুষ্ক ত্বক তাদের ত্বকে কিন্তু দারুণ জেল্লা আসবে। সেকেন্ড স্টেপে মাসাজ ক্রিমটা দিয়ে খুব ভালো করে স্কিনে এটা লাগিয়ে নেবে। প্রথমে হালকা হাতে করবে, খুব জোরে জোরে কখনোই মাসাজ করবে না। আর যে কোনো ফেসিয়ালের এই মাসাজের স্টেপটাই হচ্ছে ভাইটাল। যে যত ভালো মাসাজ করতে পারবে তার স্কিনে কিন্তু তত ভালো গ্লো আসবে। তো আমি এখানে কয়েকটা মাসাজের স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রত্যেকটাই আমি হালকা হাতে করেছি, ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি তাই কুইক দেখাচ্ছে। হালকা হাতে কিছু না পারলে সার্কুলার মোশানে তোমরা টেনে টেনে বাইরের দিকে এরমভাবে মাসাজ করবে। চোখের চারপাশে করবে, যাদের চোখের এখানগুলো কুচকানো হয়ে গেছে, কপালে, থুতনিতে, নাকের পাশে এই তোমাদের প্রেসার পয়েন্টগুলো দেবে, দেখবে স্কিন অনেক বেশি গ্লো করবে। তো খুব ভালো করে মাসাজ করে নিয়েছি আমি 5 মিনিট ধরে। মাসাজটাই হচ্ছে আসল, আগেও বললাম, খুব ভালো করে টেনে টেনে তোমরা কিন্তু মাসাজটা করবে, তার ফলে স্কিনে দুর্দান্ত গ্লো আসবে। এখানে যাদের রুক্ষ শুষ্ক ত্বক দেখবে অনেক নরম হয়ে গিয়েছে।
এবার প্যাকের জন্য ফেস প্যাক যে রেডি করব আমি, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো ভাতের মাড়, আর এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি মার্কেট বেস টক দই দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুলতানি মাটি। মুলতানি মাটি, টক দই, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো কস্তুরি হলদি। এবার সবকটাকে মিক্স করে দেবে। কারোর যদি মুলতানি মাটিতে অসুবিধা থাকে তারা এখানে বেসন দিতে পারো। মুলতানি মাটি এই জন্যই দেওয়া, কারণ মুলতানি মাটি আর টক দই দুটোই কিন্তু আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করে স্কিনে একটা ফর্সা ভাব আনে আর একটা পলিশিং এফেক্টও দেয়। ট্যান একদমই রিমুভ হয়ে যাবে। আর উজ্জ্বলতা বৃদ্ধির জন্য, দাগছোপ কমানোর জন্য কস্তুরি হলদি দিয়েছি, তার সাথে দিয়েছি টক দই। প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে টান টান করে উজ্জ্বল ভাব একটা স্কিনের মধ্যে এনে দেবে। এবার প্যাকটা ভালো করে লাগিয়ে তোমরা মিনিট 15 ওয়েট করবে, খুব বেশি শুকোতে দেবে না। এবার ভিজে টাওয়াল দিয়ে দেখো আমি রিমুভ করে দেখাচ্ছি কতটা পরিষ্কার লাগছে। ভাতের মাড় বা রাইস ওয়াটার যেটা, সেটা কিন্তু আমাদের স্কিনের বলি রেখার সমস্যা, স্কিনকে বুড়িয়ে যাওয়া বা স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আমি আশা করছি। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ছোট্ট ছোট্ট নতুন নতুন বিউটি টিপস দেখার জন্য। আর পুজোর আগে দুর্দান্ত যে রেমেডিগুলো আমি শেয়ার করছি অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.